আসসালামু আলাইকুম। যারা আমাকে শুনছেন সবাইকে বিজয়ের শুভেচ্ছা। শুরুতে আমি স্মরণ করছি স্বাধীন বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছেন তাদের জন্য আমার বিনম্র শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং তাদের জন্য মহান আল্লাহর কাছে অনুগ্রহ চাচ্ছি। মহান আল্লাহ যেন তাদেরকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান। আমিন। বিজয় উপলক্ষে আমি একটি সঙ্গীত লিখেছি। এই সঙ্গীতটি আমি আলোচনা করব, অর্থাৎ আমি এই সঙ্গীতটি কেন লিখেছি বর্ণনা এবং এই সঙ্গীতটির সামান্য কিছু আমি জাস্ট গাওয়ার চেষ্টা করব, জাস্ট analysis করব। অর্থাৎ আজকের দিনটিতে বিজয় দিবস উদযাপন করা হয়। সমস্ত গ্লানি, ত্যাগ, তিতিক্ষা সবকিছু ভুলে গিয়ে আজকের দিনে শুধুই আনন্দ উদযাপন করা হয়। সবাই উল্লাসে আনন্দে মেতে। তাই আমি এই সঙ্গীতটি, অর্থাৎ আমার চিন্তা ভাবনা থেকে আমি এই সঙ্গীতের নাম দিয়েছি বিজয়ের উচ্ছ্বাস। আকাঙ্ক্ষার বিজয় অর্জনে আনন্দের ধারা ঝরছে সবার মনে। আকাঙ্ক্ষার বিজয় অর্জনে আনন্দের ধারা ঝরছে সবার মনে। আকাঙ্ক্ষার বিজয় অর্জন, অর্থাৎ আমি যদি analysis করি তাহলে এই বিজয় দিবসটা অর্জন অতটা সহজ ছিল না, খুবই কঠিন ছিল। বাঙালি জাতি জানত যে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই স্বাধীনতা অর্জন করতে হবে। তারপরে বাঙালি জাতি থেমে থাকে নাই, ঝাঁপিয়ে পড়েছিল এই বাংলার মাটিকে অর্থাৎ স্বাধীনতা দেওয়ার জন্য। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে সাহসী চিত্তে এগিয়ে বাংলার মানুষ বাংলার মাটিকে স্বাধীনতা দিয়েছে, অর্থাৎ বাংলাদেশি হিসেবে আইডেন্টিটির জন্য। তাই আজ বাংলার মাটি অর্থাৎ জাতীয়তা বাংলাদেশি হিসেবে স্বীকৃতি পেয়েছে। আনন্দের ধারা ঝরছে সবার মনে, অর্থাৎ সমস্ত গ্লানি, অর্থাৎ সমস্ত বেদনা, ত্যাগ তিতিক্ষা সবকিছু ভুলে গিয়ে আজকের দিনে অর্থাৎ বিজয় দিবসে শুধুই আনন্দ উদযাপন করা হয়। সবাই শুধুই আনন্দ অর্থাৎ উল্লাস উচ্ছ্বাসে মেতে ওঠে। সবার মনে একটি যে আজ আমরা স্বাধীনতা পেয়েছি, অর্থাৎ আজ মোদের স্বাধীনতা, তাই আমরা স্বাধীন। এই চিন্তা ভাবনা থেকে সবাই শুধুই আনন্দের ধারা অব্যাহত রেখে এই বিজয় দিবস উদযাপন করে। সবার মনে শুধু আনন্দ আনন্দ।
সবাই যেন সাহসী চিত্তে উন্মত্ত মম শির, স্বাধীন বাংলার মাটিতে সবাই যেন, সবাই যেন সাহসী চিত্তে উন্মত্ত মম শির, স্বাধীন বাংলার মাটিতে। সবাই যেন সাহসী চিত্তে উন্মত্ত মম শির। অর্থাৎ বাঙালি জাতি মাথা নোয়াতে জানে না, বাঙালি জাতি জানে কিভাবে অর্জন করতে হয়। তাই আজকের বিজয় দিবসে উদযাপনের অর্থাৎ আনন্দ উদযাপনের মাধ্যমে বাঙালি জাতি সাহসী চিত্তে উন্মত্ত মম শির, অর্থাৎ সবার মধ্যে এই চিন্তা ভাবনাটা তৈরি করার চেষ্টা। স্বাধীন বাংলার মাটিতে অর্থাৎ বাংলার সূর্য সন্তানেরা শিরোদ্বারায় সাহসী চিত্তে আইডেন্টিটি হিসেবে স্বীকৃতি স্বরূপ বলতে পারছে আমরা বাংলা মায়ের সন্তান। সো আমি এই সঙ্গীতটি অর্থাৎ আলোচনা analysis করলাম। যদি এই সঙ্গীতটি সম্পূর্ণ শুনতে চান তাহলে আমি কমেন্টসে অর্থাৎ আমি ইউটিউব লিঙ্ক দিব, আপনারা শুনতে পারেন। এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাকে সাথে থাকবেন।